ভোর 5টা থেকে বেরিয়ে ঠাকুর দেখছি, বিভিন্ন ঠাকুর দেখলাম। টালা প্রত্যয় থেকে শুরু করেছিলাম, কিন্তু ঠাকুর দেখতে দেখতে এখানে এলাম উদয়ন সংঘ, নপাড়া উদয়ন সংঘ। আমরা প্রথম পাঠ যে মনীষীর থেকে পাই উনি বিদ্যাসাগর। ওনাকে দুর্গাপুজোর যে থিম বা বিষয় তার মধ্যে আনাতে উদয়ন সংঘের মতন ক্লাবকে আমরা কুর্নিশ জানাই। বিদ্যাসাগরের মতন বাংলা ভাষা প্রেমী এবং মানবপ্রেমী একজন ত্যাগী মানুষকে তারা এই মানে দুর্গাপুজোর উৎসবের সাথে সামিল করেছে, সে এক অনন্য প্রচেষ্টা। উদয়ন সংঘ, নপাড়া উদয়ন সংঘ, এনাদের দুর্গাপুজোর যে সমৃদ্ধি আরও দিনে দিনে বাড়ুক এই কামনা করি। বিদ্যাসাগর মহাশয়কে আমার সাষ্টাঙ্গ প্রণাম। কিছু ব্যতিক্রমী মানুষের বক্তব্য আছে, কিন্তু এই থিম পুজোর মধ্য দিয়ে যে সামাজিক বার্তা পৌঁছয়, শুধুমাত্র আচারের মাধ্যমে আমাদের দুর্গাপুজো সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সামাজিক বার্তা ছড়িয়ে দেওয়ার মধ্যে যে এই দুর্গা উৎসব, তার এক অনন্য উদাহরণ হলো এই নপাড়া উদয়ন সংঘ। অসাধারণ ভাবনা, অসাধারণ তার বাস্তবায়ন। বর্তমান বাংলায় বাংলা শিক্ষার যে প্রায় অবলুপ্তির পথে, মফস্বলে ইংরেজি মাধ্যম মানে স্কুলের যা দাপাদাপি, সেই জায়গাতে এরকম ধরনের যে দুর্গাপুজো, বাংলা ভাষার প্রতি যে ভালোবাসা, বাংলা ভাষার প্রতি যে আত্মিক টান, সেই টানকে সত্যি দুর্গাপুজোর মাধ্যমে, মায়ের মানে আরাধনার মাধ্যমে তারা বাস্তবায়িত করেছেন। আমরা কুর্নিশ জানাই নপাড়া উদয়ন সংঘ কমিটির সকল সদস্যকে যে তারা এরকম একটা উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগটা আজকে বড় প্রাসঙ্গিক।